গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো carrot rice. এই carrot rice কিন্তু খুব সহজে এবং খুবই অল্প সময়ের মধ্যে বাড়িতে বানানো যায়, আর এর টেস্টটা কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। carrot rice বানাবার জন্য এখানে আমি নিয়েছি একটা গাজর, কারি পাতা আর কিছু ধনিয়া পাতা, আর নিয়েছি এক বাটি বাসমতি চাল, একটা পেঁয়াজ, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, আদা, কিছুটা কিশমিশ এবং কাজু বাদাম। প্রথমে চালটাকে সিদ্ধ করে নেব। তো হাই ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এক চামচ লবণ এবং এক চামচ সাদা তেল দেবো আর এক টুকরো দেব লেবু। তারপরে জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি চালগুলো। লেবুটা দিলে কিন্তু চালের কালারটা একদমই সাদা থাকবে। আট থেকে দশ মিনিট ধরে চালটাকে ফুটিয়ে সিদ্ধ করে নেব। দেখুন, তারপরে আমি একটা গ্রেটার নিয়ে গাজরটা গ্রেট করে নিলাম। এরপরে লঙ্কাগুলো এরকমভাবে কেটে নেব, আদাটা কুচিয়ে নেব, তারপরে পেঁয়াজটাও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত ভেজিটেবিল কাটা হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেবো, আর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি, দুটো থেকে তিনটে লবঙ্গ এবং দুটো গরম মশলা আর একটা তেজপাতা। এরপরে ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। তারপর পরে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছি আদা। এরপরে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দেবো। এরপরে কাজু এবং কিশমিশগুলো দিয়ে একসাথে একটু হালকা করে ফ্রাই করে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজর। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাগুলো দিয়ে নেব। দেখুন, স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিয়েছি, ছোটো চামচের হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার, অল্প একটু হলুদের পাউডার দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম চার থেকে পাঁচ মিনিট ধরে। এরপরে যে সিদ্ধ চালটা সেটা কিন্তু দিয়ে দেবো। চালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে চালগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপরে কোচানো ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তাহলেই তৈরি হয়ে যাবে অত্যন্ত সহজ এবং কম সময়ের রেসিপি carrot rice. বাচ্চাদের টিফিন বক্স কিংবা বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।